আর ঘর দুয়ার ডুবি গেছে, আর খাট ভাঙ গেছে, হালা কিলিয়া ভাঙ গেছে, বুঝছেন নি?
এই যে দেখি,
হইতো ডুবি মাছ ৫,০০০ টিয়ার মাছ বিজ্ঞান চলে গেছে, অজ্ঞাও নাই। আরো অসুখে বিসুখে মরি যায়, এড়াই গেছে সব তো শরীর, মাইয়া গরো মরি যায়, হানি তো খারাপ।
আর ওই যে দেখতেছি আপনার হাতে কি বই দেখতেছি, এটা
কিস্তির বই টিয়া দিতে পারিন না।
আজকে 4 মাসের বেশি হয়ে গেছে, 5 মাস। ওনারা বলতেছে এখন পর্যন্ত চুলা বসাতে পারে না, এরকম অনেক পরিবার আছে। তাই এর চাইতে কষ্ট, এর চাইতে দুঃখ, চুলা বসাতে পারে না, তারা কাজ করবে কোথায়?
ভাত রাঁধি খাইছি, রাত
কাজ করার জায়গাটাও আমাদের বন্ধ হয়ে আছে।
বুঝছেন নি?
যদি কৃষক যদি চাষাবাদ না করতে পারে তাহলে কিন্তু আমাদের এই পেটের ভাত কোথা থেকে আসবে?
স্বাস্থ্য করতে পারি না, তখন তো ক্ষীর হয়ে দিছে। এখনও বিষের দাম বেশি, ইয়ার দাম বেশি, এই জন্য আমরা ফাটিয়ে সারের দাম বেশি। এখন একটা বদলার মজুরি হয়েছে 800 করে হয়ে গেছে সংখ্যা, বুঝলেন?
এখন সহযোগিতা না করা ছাড়া কৃষকরা কিন্তু এই খন্দটা অর্থাৎ এই সিজনটাও কিন্তু তারা কাজে লাগাতে পারবে না, এমন তো মনে হইতেছে নাকি?
যে আমরা যে এখন ধান দাম যখন কাজ করুম, আঙ্গাছে 1 কেজি ধান 450 টাকা। জ্বালা বইছি, একবার বইছি জ্বালা সরি গেছে, আরও জ্বালা বই সরি গেছে, আবার এরি যা বোটা খরচ দিছি, কোনো ধান করতে আনলাম না, ডলে মা দিছে, আমরা বেকার সমস্যা, রোডও আড়িতেছি, এখন কী করা? এখন সামনে যে খন্দ আইয়ের ইরি করবো, ইরি কোনো ধান দাম বেশি করতে মারিয়েন না, কবর খরচ দেবো, বারবার খরচ দিতে আমরা অবস্থা, টাকা পয়সাও নাই, খরচও নাই, কতন করি হিসাবে দেনা ফেনা হয়ে গেছে অবস্থা সারি মতন, কার টাকা দরকারি খরচ করি দেনা করলেও তো কে কোনো টাকা ছাড় দিবে না কোনো মই।
আমরা কিছুদিন আগে তো দেখলাম যে বাড়িতেও গরু রাখা যায় না, এরকম তো অবস্থা ছিল। আপনি গরুগুলো কোথায় রাখছিলেন?
আর গরু হানি ভিত্তি আছে, এই দূরে হানি ভিত্তি অন আছে হানি নাঞ্জের পর।
আমরা দেখতেছি আসলে এক একজন ওনাদেরকেই আমরা কাউকে ডাকিয়ে আনি নাই, রাস্তায় মানে ওনারা চলাচল করতেছে, কি করবে ওনারা ছন্ন ছাড়ার মধ্যে
নিজেরা ইয়া করি বজট করি, বড় বড় বজট করি বান্ধি রাখছি।
এখন বান্ধি তুইছে, বান বান বান্ধি
আমরা কোনো দিক কোনো জায়গায় হানি ছাড়তে পারি না। আমরা এখন নিজেরা ডুবে রয়েছি নিচের দিকে,
বান বান
গেলে অসহায়।
অসহায় আমরা।
200-300 মানুষ গেছে কাড়ি দেন।
যে জ্বালাগুলা শেষ পর্যন্ত ছিল সেটা অনেকে কিন্তু আমরা দেখলাম রোপণ করছে, রোপণ করার পরে ওইটা আর গোছা ছাড়ে নাই, কারণ এটা টাইম শেষ, সিজনের টাইম শেষ,
না গোসা সারতে টাইম শেষ। এখন ওই হানিও সিবি এটারে হসাই
হসায় আর দুই একটা গাছ যেটা ছিল এটা আর হোল ছাড়ে না, অর্থাৎ গোছা ছাড়ে না,
না না এক
মানে সিজন শেষ, সিজন দান তো হয় না, মানে সিজন শেষ হওয়াতে এগুলো দান হয় নাই।
না দানও নাই না না এটা শেষ, এটা নাই।
যেগুলো শো একটা দুইটা আছে স্যার, সেগুলো যে ওই টেম্পার নাই, পড়ে গেছে কোন টেম্পার নাই
গ্রাম বাকি হিসেবে
এখন আপনার তো মূলত সমস্যা কোথায়, এটাকে আমরা জানছি যে নোয়াখালী খাল
খাল।
হ্যাঁ।
ওইটা বদ্ধ হয়ে যাওয়ার কারণে ওখানে অনেকগুলো প্রজেক্ট হয়েছে।
হ্যাঁ, প্রজেক্ট হয়,
এখন আমরা সাহায্য সহযোগিতা কিন্তু এখন প্রয়োজন হয়ে গেছে, কিন্তু আমরা সারা জীবন তো এবার সাহায্য সহযোগিতা নেব না।
সাহায্য সহায়তা প্রয়োজন হয়ে গেছে। এই খালের ধরুন তো আমরা মরে গেছি কোন খাল পরিষ্কার
আপনারা তো কাজ করে খাইতে চান নাকি?
সারা
এই তো সাহায্য দিয়ে তো কুলে দেবো না, এখন আমরা স্থায়ী সমাধান চাই।
সারা জীবন কি আঙ্গুর সাহায্য দিব না?
বর্তমানে যারা অধিষ্ঠিত আছে কর্তৃপক্ষের কাছে, অর্থাৎ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নদী শাসন নিয়ে যারা কাজ করেন তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করব, নোয়াখালী খালের আমরা স্থায়ী সমাধান চাই। এই সাধারণ মানুষদের কষ্টগুলো লাঘবে আমরা এই বছর মোটামুটি তাদেরকে কিছুটা সহযোগিতা করে তাদের পাশে দাঁড়িয়ে তাদের এই সমস্যাগুলো লাঘব করবেন এবং পরবর্তীতে আমরা এর স্থায়ী সমাধান চাই, যেন পরবর্তীতে এরকম আর কোনো সমস্যা নাই। রাষ্ট্র লক্ষ লক্ষ লোকের, কোটি কোটি লোকের কতজনের দায়িত্ব নিবে? প্রায় 4 মাসের মতো পানিতে নিমজ্জিত হয়ে আছে নোয়াখালীর বিভিন্ন অঞ্চল। তো আমরা এখন একটু দেখবো যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু লোকজন আসতেছে, এদের সাথে একটু কথা বলি। আসলে লোকগুলাকে দেখে মনে হচ্ছে তাদের কৃষিকাজ করে। এখন কৃষিকাজ যে করে, আসলে কৃষিকাজ কি নিয়ে কাজ করতেছে? কারণ এখন যে আমন ধানের একটা সময় কিন্তু আসছিল, আমরা দেখতে পাচ্ছি ওখানে আরেকজন লোককে দেখা যাচ্ছে, আরেকজন উনি মনে হয় কৃষিকাজ করেন। আমরা কৃষিকাজ করে বলে মনে হতেছে, কিন্তু ওনাদের যে অসুবিধাগুলো সেটি একটু জানবো, কারণ হচ্ছে যার কষ্ট একমাত্র সেই বুঝে। আচ্ছা, আপনাদের দেখতেছি যে মনে হয় কৃষিকাজ করেন, কিন্তু কি নিয়ে কাজ করতেছেন? আমরা তো কোথাও কোনো ধান দেখতেছি না, বা যে ধান চাষে একটা সময় গেল, সেই সময়টা চলে গেল, কিন্তু খেতে কোনো ধান নেই। আপনাদের অসুবিধাগুলো একটু আমরা জানার একটু চেষ্টা করি।
আমরা দুইবার করে জ্বালা বইছি, একবার বইছি জ্বালা সরি গেছে, আরও জ্বালা বই সরি গেছে, আবার এরই যা বটা খরচ দিছি, কোনো দান করতে আনলাম না, ডলে মারা দিছে, আমরা বেকার সমস্যা রোড আড়িতেছি, এখন কী করা? এখন সামনে যে খন্দ আইয়ের ইরি করবো, ইরি কোনো দাম বেশি করতে মারিয়েন না, খবর খরচ দেবো, বারো খরচ দিতে আমরা অবস্থা টাকা পয়সাও নাই, খরচও নাই, কতন করি হিসাবে দেনা ফেনা হয়ে গেছে অবস্থা সারি মতন, কার টাকা দরকারি খরচ করি দেনা করলেও তো কে কোনো টাকা ছাড় দিবে না কোনো।
এখন আমরা তো একটা স্থায়ী সমাধান চাই। এটা হচ্ছিল সহযোগিতা তো অবশ্যই এখন আপনাদের জন্য করা উচিত, কারণ বারবার যেমন খেতে যেমন চাষ দিয়েছেন, এরপর আবার জ্বালা রোপণ করছিলেন কয়েকবার করে, আমরা যেটা দেখলাম আর কি, কেউ দুইবার তিনবার পর্যন্ত হয়েছে, এবং অনেকে ধান রোপণ করেছে, ঠিক আবার বৃষ্টিতে এটা ডুবে গেছে, একটু পানি কমছে মনে হয়েছে, আবার এখানে নিয়ে রোপণ করলো, কেউ কেউ ওই জমিন পর্যন্ত নিতে জ্বালাও নিতে পারে নাই, এমন হয়েছে।
ডুবে গেছে,
এরপর হচ্ছিল এখন যে সামনে ইরির একটা সময় আসছে, সেটা তো বুঝলামই, কারণ হচ্ছিল এখন সহযোগিতা না করা ছাড়া কৃষকরা কিন্তু এই খন্দটা অর্থাৎ এই সিজনটাও কিন্তু তারা কাজে লাগাতে পারবে না, এমন তো মনে হইতেছে নাকি?
যে আমরা যে এখন ধান দাম যখন কাজ করুম, আমার কাছে 1 কেজি ধান 450 টাকা,
একই ধান বলতে গেলে বীজ, ধানের বীজ।
বিশ 1 কেজি বিষ 450 টাকা। এখন ধানটা আমি শ্বাস করুম তা হারিয়ে না, এখনও জমিনে পানি আছে, এখন নকরি কী রুম অবস্থা, বাঁচবার কোনো হত নাই, কীভাবে পরিবার চললো বাঁচব কী হিসাবে, হিসাব কোনো সুযোগ সুবিধা হাইয়েন না, চলতে পারিয়েন না। এখন এটা নিয়ে আমরা একটু সহযোগিতা কেন্দ্রে কিনতে হবে, কী অবস্থায় আছি আমরা তো বেকার কষ্ট।
আমরা নিজেরাও কিন্তু হিমশিম খাচ্ছি, ওনাদেরকে কিভাবে কি বুঝ দিব, কি জবাব দিব।
আমরা এই যে এখানেও একজনকে দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনারা দেখলাম এদিক থেকে আসলেন, কোথায় যাচ্ছিলেন আপনি?
গরুর ঘাস কাটতে পারছিলাম।
গরুর ঘাস কাটতে আসছেন। আমরা কিছুদিন আগে তো দেখলাম যে বাড়িতেও গরু রাখা যায় না, এরকম তো অবস্থা ছিল। আপনি গরুগুলো কোথায় রাখছিলেন?
আর গরু হানি ভিত্তি আছে, এই দূরে হানি ভিত্তি অনও আছে, হানি নাঞ্জের গোয়াত অন।
নাঞ্জার গোয়ার মধ্যে পানি, নাঞ্জা বলতে যেখানে আমরা ওই যে ঘাস যেখানে, বা কেউ কেউ এটাকে হিবাও বলে।
হ্যাঁ, ও গরুর ঘাস খাওয়াই খামারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিবা, হ্যাঁ হিবা, এই সেখানে অন হানি দূরে, বুঝলেন?
অনেকে দেখছিলাম রাস্তায় আনতো, কিন্তু রাস্তা অনেক জায়গাতে পানিতে ডুবেছিল। আমরা যেটা জানতাম, আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা তো পানিতে ডুবেছিল।
হ্যাঁ, এখন গরু আছে, গরুর ঘাস নাই, খের নাই, খের তো হসে গেছে হানি ডুবে, বুঝলেন?
শুকনো যে খায় ছিল এবং কাঁচা ঘাস, ওগুলো সবই তো ডুবে পচে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হসে গেছে, খের হসে গেছে। অনকায় ইয়াতে টোয়ায় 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 আস্তে আস্তে কেনা কেনা এমনি খাওয়াইতে আছে।
খুঁজতে খুঁজতে খুঁজতে
এই আছে, এই এক পয়সা স্বাস্থ্য করতে পারি না, তখন তো ক্ষীর হয়ে দিছে। এখনও বিষের দাম বেশি, ইয়ার দাম বেশি, এই জন্য আমরা ফাটিয়ে সারের দাম বেশি। এখন একটা বদলার মজুরি হয়েছে 800 করে হয়ে গেছে অনকা, বুঝলেন? এখন আমরা সব দিক দিয়ে বাধা দিয়ত আছি। আর অন জ্বালা বই সে জমিনও নাই, জমিনও হানি এ দূরা, এই হানির টানতে আরও 1 মাস 1.5 মাস লাগবে যদি জ্বালা বই, তো জ্বালা বই উপযুক্ত হতে হলে। এই জন্য এখন জ্বালা বই আমুক দিনে যৌন কেমে এটা
আপনার একটা সিজন তো চলে গেল, এটা তো আমন ধানের সিজন গেছে, আমন ধানের সিজন চলে গেছে, সামনে রয়েছে ইরিধান, ইরিধানে জ্বালা এখনো বসানোর মতো জায়গা তৈরি হয় নাই, কারণ পানি এখনো নামে নাই,
চলে গেছে। আমন ধানের সিজন গেছে না, জায়গা নাই না। এগিনি জ্বালা বইছি গতবার, এটা এগিনি হানি জ্বালা বইছি গতবার এগিনি, আর দেন না হানি আমি নিজে এখন হানি
এখনো পানি আছে। অর্থাৎ এখানে মনে হয় কেউ কেউ দেখলাম যে ধান রোপণ করছে, দুই একটা গোছা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দুই একটা গোছা হয়েছে নাই।
দুই তিনবার জ্বালা রোপণ করার পর যে অবস্থা, তুমি একটু এদিকে আসো, একটু গাড়ি আমরা এদিকে গাড়ি যেতে দিই। দুই তিনবার পর্যন্ত জ্বালা রোপণ করার পরে যে জ্বালাগুলা শেষ পর্যন্ত ছিল সেটা অনেকে কিন্তু আমরা দেখলাম রোপণ করছে, রোপণ করার পরে ওইটা আর গোছা ছাড়ে নাই, কারণ এটা টাইম শেষ, সিজনের টাইম শেষ,
না, গোছা ছাড়তে টাইম শেষ। এখন ওই হানিও চিপি এটারে হসাই
হসাই লাইছে। আর দুই একটা গাছ যেটা ছিল এটা আর হোল ছাড়ে না, অর্থাৎ গোছা ছাড়ে না, এটার ভিতরে থোড়া আসে গেছে, অর্থাৎ ধান আসে গেছে।
না না না, ধান আসছিল
মানে এটা এক একটা কিন্তু অনেক গোছ মোটা হয়, কাইতে গেছে, কারণ অনেকগুলা গাছ থাকলে একসাথে গাছগুলা উঠে
এরকম মোটা হয়, কাটতে গেছে, কাটতে হ্যাঁ,
ওই গ্রাম ব্যাগের হিসাব আছে, এটা বলে দিই। আমি ওই গ্রাম ব্যাগের হিসাব
গিয়ে ছুটে গেছে,
এক
আছে, এগুলো এখনো কাটবার মতন কিছু নাই,
আমরা
মানে সিজন শেষ, সিজন
সিজন শেষ।
না ধানও নাই, না না, এটা শেষ,
ধান তো হয় না, মানে সিজন শেষ হওয়াতে এগুলো ধান হয় নাই।
এগুলো সোয়া একটা দুইটা আছে স্যার, সেগুলো যে ওই টেম্পার নাই, এ পড়ে গেছে কোন
এটা নাই।
গ্রাম ব্যাগের হিসাবে।
টেম্পার নাই।
এখন আপনার তো মূলত সমস্যা কোথায়, এটাকে আমরা জানছি যে নোয়াখালী খাল
খাল
হ্যাঁ।
ওইটা বদ্ধ হয়ে যাওয়ার কারণে ওখানে অনেকগুলো প্রজেক্ট হয়েছে।
হ্যাঁ, প্রজেক্ট হয়,
এখন আমরা সাহায্য সহযোগিতা কিন্তু এখন প্রয়োজন হয়ে গেছে, কিন্তু আমরা সারা জীবন তো এবার সাহায্য সহযোগিতা নেব না।
সাহায্য সহায়তা প্রয়োজন হয়ে গেছে স্যার। এই খালের ধরুন তো আমরা মরে গেছি কোন।
আপনারা তো কাজ করে খাইতে চান নাকি?
খাল পরিষ্কার।
সারা জীবন কি আঙ্গুর সাহায্য দিব নি?
এই তো সাহায্য দিয়ে তো কুলে দেবো না, এখন আমরা স্থায়ী সমাধান চাই।
সারা জীবন কি আঙ্গুর সাহায্য দিব না?
10 জন 12 জন লোক হয়েছি, ব্যাগ আমরা বেকার হন, ব্যাগ তো আমি সাচি কৃষিকাজ।
হ্যাঁ, স্থায়ী সমাধান চাই। হ্যাঁ,
আঙ্গ তো ইনকাম বলতে কিছু নাই এখন।
এরা শ্বাস করেন যারা।
এই যে আমরা এদিকে আরেকজনকে দেখতে পাচ্ছি। জি, এই আপনার কি এই যে
এটা মনে করেন জ্যৈষ্ঠ মাস পর্যন্ত একটা গাঁয়ের মানুষের কাম করতে পারে না।
ব্যাগ বইটা কোনো কাম কাজ নাই,
এবার আর বউ দিছে
কেউ নিজে কৃষক, আবার কেউ আছে হলো এমনি কাজ করেন, কিন্তু তারা কোনো কাজে তো ক্ষেত্রই তৈরি হয়, মানে এটা বন্ধ ছিল আজকে 4 মাসের বেশি সময়,
কাজ করে না, বন্ধ ছিল 6 মাস হচ্ছে
বগা জমি সয়
4 মাস শেষ হয়ে গেছে।
কি জ্যৈষ্ঠ মাস তো, জ্যৈষ্ঠ মাস হতো
ব্যাগে বগা জমি সয়, নিজের জমি না, একজন জমি শ্বাস করি খাই, তাও হারিয়ে না কেউ।
সব আমরা
হইসা
এই তো
পরে করি খাই।
হইসা মানুষের জমি তো আমরা বাঁচি
আর তা এটা তো শেষ আঙ্গুর
নিজের সম্বল নাই তো সম্বল।
ওগুলা মানে যে জায়গাটাতে আপনারা কাজ করেন জায়গাগুলো ডুবে আছে।
ডুবে আছে।
এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি যে পানিগুলা কিন্তু যদি প্রথম অবস্থায় চলে যেত নোয়াখালী খাল দিয়ে, যে খাল কিন্তু বদ্ধ হয়েছিল, আমরা দেখেছি ওনাদের জমি এবং খাল পাড় একরকম এক
হ্যাঁ হ্যাঁ, খাল দিয়ে চলে গেলে করে গেল। হ্যাঁ হ্যাঁ,
এক সমান, হ্যাঁ এক সমান,
সমান হয়ে গেছিল। এই নোয়াখালীর মানুষ এটি স্থায়ী সমাধান চায়।
ব্যাগ একশো
হ্যাঁ স্থায়ী সমাধান।
আমরা জায়গায় জায়গায় পানি আটকার সাথে সবচেয়ে বেশি আটকা পড়েছে নোয়াখালী খালে, আপনারা ইতিমধ্যে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা পর্ব আকারে যে সাদা ছড়িতে কিন্তু এই বিষয়গুলো দেওয়া হচ্ছে। এখন এমত অবস্থায় ওদিকে সমাধান তো স্থায়ী সমাধান তো করতে হবে, এবং নোয়াখালীতে যারা দিন মজুর করে মোটামুটি দিনাতিপাত করেন তারা এবং যারা কৃষক রয়েছেন তাদের জমি চাষের জন্য ন্যূনতম হলেও তাদের সহযোগিতা এখন প্রয়োজন। কারণ কিভাবে তাদের পরিবার চলবে, কিভাবে তারা চলবে তার এখন নিজেরাই কিন্তু বুঝতে পারছে না,
ঠিক আছে, শ্বাসবাস করবে
হারা হয়ে গেছে দেখ, আমরা
হিমশিম। আমরা প্রথমত কয়েকজনকে এখানে যখন রাস্তায় আনাগোনা করতে দেখলাম, জিজ্ঞেস করলাম, যেটা আপনারা হয়তোবা ভিডিওতে দেখেননি, পরবর্তীতে আমি জানতে পারলাম যে ওনাদের করার মতো আর কিছু নেই, কি করবে ওনারা কি কাজ করবে, কি করবে, কিভাবে চলবে, সবারই তো পরিবার আছে।
হ্যাঁ,
কথা একটাই, সমস্যা একটাই,
পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে।
স্যার। ফজট করি সব কিছু ফজট করে
সব ফসল করে শেষ করে এলেছে।
এই রোড হানি হচ্ছে চাচা মিয়া,
কাটিয়ে রাখা দিছে, বাঁধি বান্ধি পানি কোনো দিকে আর সরে না,
যার যার,
এই রোড হানি আছে, এই রোডে
এদেন এই আবার হানি হানি হয়েছে আমাদের না কিরকম কিনে হানি
অর্থাৎ এখানে অন্যের ব্যাপারে ভাবার কারোরই সময় নেই। বিত্তবানরা আছেন, তারা নিজের সুবিধা মতো করে চলবেন, এবং এ পাশে যে অন্য একজন মানুষ ডুবে মরতেছে বা চাষাবাদ করতে পারছে না, নিজে থেকে কেউ কাজ করতে, কেউ সহযোগিতা করতে বা নিজের যে অসুবিধা, অন্যের যে অসুবিধাটা হচ্ছে সেটা দেখার কেউ নেই। এই জন্য আমরা কর্তৃপক্ষের কাছে, রাষ্ট্রের কাছে আমাদের আবেদন, এই সমস্যাগুলো দেখে এই কৃষকগুলো, এই কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটা আমরা সকলে জানি। আমরা সকলে জানি যে যদি কৃষক চাষাবাদ না করতে পারে তাহলে কিন্তু আমাদের এই পেটের ভাত কোথা থেকে আসবে, এটা আমরা সকলে মানি, কিন্তু তাদের জন্য আমাদের কাজ করতে হবে।
চলবে না,
এই বিষয়টাকে নিয়ে আমাদেরকে
আরে মুরব্বী মান করি না, হানি কোনা লাতাইছেন, এই দেখছেন হানি কি ইচ্ছেছেন, কোনা লাত হানি দেখছেন, দেখছেন হানি কিরকম
আমি দেখতে চাচ্ছি একবারে পুরো উরু পর্যন্ত, এই যে প্রত্যেকেরই আমরা আসলে কয়জনেরটা দেখব, কয়জনেরটা দেখব, এই যে উরু পর্যন্ত এগুলো কি হয়েছে,
দেখছেন, কিরকম কিছু হানি কিরকম কিছু
বিষাক্ত
বিষাক্ত পানি।
আরে এই দেখছেন কি অবস্থা হয়েছে
বিষাক্ত পানি
আর
হানি।
জমির পানি জমি রয়েছে।
বন্যা, বন্যাতে কতদিন মানুষ সাফার করবে? একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন। ফেনীতে কতদিন ছিল? ডুবে ঘরের উপর পর্যন্ত হয়ে গেছে, কয়দিন সাফার করছে? হয়তো সর্বোচ্চ 1 সপ্তাহ, 2 সপ্তাহ, কিন্তু মাসকে মাস,
না, ফেনীতে 2 সপ্তাহ লাগে না, 2 সপ্তাহ লাগে তো ফেনী আগে গেছে,
2 সপ্তাহ লাগে না, আর আমি না হারি
আমরা মাসে মাস।
আজকে মাসকে মাস, 4 মাস তো শেষ হয়েছে, 5 মাস চলতেছে পানির নিচে। এখনো অনেক বাড়িতে এখনো পানির নিচে। আমরা দেখতে পাচ্ছি অনেকের ঘরের আশেপাশে এখনো পানি আছে, যাদের একটু নিচু। আর যারা উঁচু আছে তাদের কিছুটা এখনো সুবিধা আছে, তাদের পানি নেমে গেছে। তো এই জন্য আমরা বারবার বলতেছি নোয়াখালী খালটা স্থায়ী সমাধান আমরা চাই এবং বর্তমান নোয়াখালীর কৃষকদেরকে আপনারা বাঁচাতে হবে। কৃষকদের সমস্যা হয়েছে, আমন ধানের যে সিজনটা চলে গিয়েছে এবং অনেক দিন পর্যন্ত কাজ করতে পারছে না। সাধারণভাবে যারা কাজ করে খান তাদের জন্য কিছু করতে হবে এবং যারা কৃষক আছে তাদেরকে এখন ইরি ধানের যে অবস্থা রয়েছে, আমরা ইতিমধ্যে রয়েছি নোয়াখালী সদর উপজেলার 7 নম্বর ধর্মপুর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডে হাজিরহাট আমাদের পাশে, আমরা হাজিরহাটের পাশেই আছি। এবং এইভাবে কিন্তু পুরো নোয়াখালীতে কিন্তু এক অবস্থা। এটা ধর্মপুরে আমি যেখানে যাচ্ছি সেখানে কিন্তু একই অবস্থা, এরকম দেখতেছি ছন্ন ছাড়া হয়ে ঘুরতেছে। মানে কি করবে, বাড়িতে যাবে, বাড়িতেও তো শান্তি নেই, রাস্তায় আসছে রাস্তায় শান্তি নেই, জমিনে যাচ্ছে জমিনে পানি, কিছু মানে কি করবে ওনারা বুঝতেই পারছে না। এই পানিগুলো এত পানি কি করবে, এত পানি কি সেচ দিয়ে কোথায় নিবে, নেওয়ার মতো কোনো জায়গা নাই।
আর গদ দুয়ার ডুবি গেছে, আর খাট ভাঙ গেছে, হালা কিলিয়া ভাঙ গেছে, বুঝছেন নি?
দেখি,
হইতো ডুবি মাছ 5000 টিয়ার মাছ বিজ্ঞান চলে গেছে, অজ্ঞাও নেই। আরো অসুখে বিসুখে মরি যায়, এড়াই গেছে সব তো শরীর, মাইয়া গরো মরি যায়, হানি তো খারাপ।
আর ওই যে দেখতেছি আপনার হাতে কি বই দেখতেছি, এটা
কিস্তির টিয়া দিতে পারি না।
আমরা দেখতেছি আসলে এক একজন ওনাদেরকে আমরা কাউকে ডাকিয়ে আনি নাই, রাস্তায় মানে ওনারা চলাচল করতেছে, কি করবে ওনারা ছন্ন ছাড়ার মতো। আমরা যে যাদেরকে দেখেছি আপনারা একটু আগে দেখেছেন যে ছন্ন ছাড়ার মতো চলাফেরা করতেছে, অর্থাৎ যে যার মতো করে প্রজেক্ট করছে ভালো কথা, পানিটা ছেড়ে দিয়ে কিন্তু সে চাইলে একটা নেট দিয়ে দিতে পারে। এবং এটা তো গ্রামের কথা বলতেছি, এখান থেকে পানি যাবে মানে যে যেখানে আমার যে এলাকাতে লোকাল এরিয়াতে হচ্ছে কি প্রজেক্ট করে বন্ধ রাখছে, আবার দেখা গেছে পানি গেলেও এই পানিগুলো যে যাবে সেই খাল দিয়ে যাবে, খালটাও দখল করে বসে আছে। নোয়াখালী খাল হচ্ছিল বিশাল একটা নদীর মতো,
আঙ্গ বাড়ি টানে দেওয়া মাহানি এবার আছে হতে আর এবার দেওয়া
পানি পানি খাল পড়ে যাওয়া এবং খালে যে পানি যাবে, অর্থাৎ দেখা গেছে একটু পানি ছাড়লে মোটামুটি বাড়ির দরজাটা কিছুটা একটু ইয়ে হয়, বাড়িতে পানি আছে।
আর বোনেরা তো অনুডুবিছে, অন চুলো বসাতে পারে।
এই যে
মানে বিগুনে বিন্দাস চলি গেছে হানি।
আজকে 4 মাসের বেশি হয়ে গেছে, 5 মাস, ওনারা বলতেছে এখন পর্যন্ত চুলা বসাতে পারে না, এরকম অনেক পরিবার আছে। তা এর চাইতে কষ্ট, এর চাইতে দুঃখ, চুলা বসাতে পারে না, তারা কাজ করবে কোথায়?
তো সব তো ভাত রাঁধি খাইছি, রাত চুলা বই, বুঝছেন নি?
কাজ করার জায়গাটাও আমাদের বন্ধ হয়ে আছে, কেউ সুখে নাই।
খাওয়া না।
পুরো নোয়াখালীতে লক্ষ লক্ষ লোক কেউ সুখে নাই, এখন পর্যন্ত কোনো সুখে নাই। নোয়াখালী খাল আমাদের স্থায়ী সমাধান দরকার। বারবার বলেও আমরা সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে পারছি না, কেন জানি কোনো এক অদৃশ্য সমস্যার কারণে সম্ভবত এইটাই হচ্ছে, নাহলে সাধারণ মানুষ কেন সম্পৃক্ত হচ্ছে না। আমরা সরকারের কাছে বর্তমানে যারা অধিষ্ঠিত আছে, কর্তৃপক্ষের কাছে, অর্থাৎ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নদী শাসন নিয়ে যারা কাজ করেন তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করব, নোয়াখালী খালের আমরা স্থায়ী সমাধান চাই। এই সাধারণ মানুষদের কষ্টগুলো লাঘবে আমরা এই বছর মোটামুটি তাদেরকে কিছুটা সহযোগিতা করে তাদের পাশে দাঁড়িয়ে তাদের এই সমস্যাগুলো লাঘব করবেন এবং পরবর্তীতে আমরা এর স্থায়ী সমাধান চাই, যেন পরবর্তীতে এরকম আর কোনো সমস্যা নাই। রাষ্ট্র লক্ষ লক্ষ লোকের, কোটি কোটি লোকের কতজনের দায়িত্ব নিবে?
নিজেরা ইয়া করি বজট করি, বড় বড় বজট করি বান্ধি রাখছি।
এখন বান্ধি তুইছে, বান বান বান্ধি
আমরা কোনোদিন কোনো জায়গায় হানি ছাড়তে পারি না। আমরা এখন নিজেরা ডুবে রয়েছি নিচের দিকে,
বান বান।
গেলে অসহায়।
আর 200-300 মানুষ গেছে কাড়ি দেন।
অসহায় আমরা।